আমার আজকের রেসিপি হলো টিপস সহ সবথেকে সেরা স্বাদের মুচমুচে চিকেন পকোড়া। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে শুরু করা যাক আজকের চিকেন পকোড়ার রেসিপি। রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি একটু কেটে নিয়েছি। সাইজটা আমি এরকম রেখেছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজটা করে নেবেন। চিকেনটা খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই আমি দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট, সাথে আমি দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। আপনারা পাতিলেবুর রসের বদলে ভিনিগারেরও ব্যবহার করতে পারেন। সাথে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব এক চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো। সাথে আমি দিয়ে দেব চার চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব চার চামচের মতো ময়দা। একটি মিষ্টি দাদাভাই, রাজেশ দাদাভাই আমার কাছে চিকেন পকোড়ার রেসিপি জানতে চেয়েছিলেন, তাই দাদাভাইয়ের কথা মতোই আজ আমি চিকেন পকোড়ার রেসিপি দাদাভাইয়ের সাথে সাথে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি। রাজেশ দাদাভাই, আপনার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সাথে আমার সকল ওয়াইটি পরিবারের বন্ধুদের জন্যও রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, সাথে অনেকটা পরিমাণ শুভকামনা। এখন আমি সমস্ত কিছুকে মেখে নেব। আমি কিন্তু এই চিকেন পকোড়া বানাতে কোনো রকম ডিমের ব্যবহার করব না। ডিম ছাড়াই আজ আমি একদম মুচমুচে চিকেন পকোড়া রেসিপি বানিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, মাখতে মাখতে একদম ড্রাই লাগছে, তাই আমি সামান্য সামান্য করে জল দেব আর সুন্দর মতো করে মেখে নেব। জলটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না। এইভাবে করে সামান্য সামান্য করে জল দিতে হবে আর মেখে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে কর্নফ্লাওয়ারের ব্যবহার করেছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়োর ব্যবহার করেও কিন্তু এই রেসিপিটি বানাতে পারেন। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবে মেখেছি। সুন্দর মতো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দুই ঘন্টা পর ঢাকনা খুলে এখানে আমি দিয়ে দেব হাফ চামচের একটু কম আজিনোমোটো। এই আজিনোমোটোটা দেওয়ার কারণে পকোড়ার টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। তবে আজিনোমোটোটা পুরোপুরি অপশনাল, যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দেবেন, যদি না থাকে না দিলেও কোনো অসুবিধা নেই। আজিনোমোটোটা দেওয়ার পর আবারও সুন্দর মতো করে মেখে নিচ্ছি।
সুন্দর মতো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। পাঁচ মিনিটের জন্য এটা আমি রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নেব। পরিমাণ মতো তেল দেওয়ার পর তেলটা গরম করে নেওয়া হয়ে গেছে, সাথে চিকেনটাও পাঁচ মিনিটের জন্য ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। জোর আঁচে তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়ে পকোড়াগুলো ছেড়ে দেব। বৃষ্টির দিনে সন্ধ্যার টিফিনে চায়ের সাথে এইভাবে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের মুচমুচে চিকেন পকোড়া। আজ আমি আপনাদেরকে এতটাই সহজ পদ্ধতিতে পকোড়া বানিয়ে দেখাচ্ছি যে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত পকোড়া বানাননি তারাও খুব সহজেই এই পকোড়া বানিয়ে ফেলতে পারবেন। পকোড়ার ব্যাটারটা ঠিকঠাক মাখা হয়েছে কি না সেটা কিভাবে বুঝবেন? এই যে দেখুন, পকোড়াটা ছাড়ার পর এক মিনিট তেলের মধ্যে রাখার পর হালকাভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম, একটা পকোড়াও কিন্তু কড়াইতে লেগে যায়নি। তার মানে ব্যাটারটা পুরোপুরি ঠিকঠাক। এখন আমি পকোড়াগুলোকে খুব সুন্দর মতো খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এক পিঠ তিন মিনিটের জন্য আমি এইভাবে ভেজে নেব। তিন মিনিট পর আবারও আমি পকোড়াগুলোকে উল্টে দেব। তিন মিনিট হয়ে গেছে। এখন আমি পকোড়াগুলো উল্টে দিয়ে এই পিঠটাকেও আমি আবারও তিন মিনিটের জন্য ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। দুই সাইড তিন মিনিট করে লো টু মিডিয়াম আঁচে ভাজলে পকোড়াগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি আবারও এক মিনিটের জন্য সুন্দর মতো উল্টে পাল্টে ভেজে নেব। এক মিনিট সুন্দর মতো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। চিকেন পকোড়া অনেকক্ষণ মুচমুচে রাখার টিপস আমি এখন আপনাদের বলবো। এই যে ছাঁকনি দিয়ে আমি তুলে নিচ্ছি, তুলে নেওয়ার পর আমি কি করি সেটা আপনারা দেখতে থাকুন। এই যে ছাঁকনির মধ্যে করে পকোড়াগুলো আমি তুলে নিয়েছি, এইভাবেই আমি ছাঁকনির মধ্যে এক মিনিটের জন্য ধরে রাখবো। তারপর আবারও আমি তেলের মধ্যে পকোড়াগুলো ছেড়ে দেব। এই টিপসটা যদি আপনারাও ফলো করেন তাহলে মুচমুচে পকোড়া আপনারাও কিন্তু খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে পকোড়াগুলো এক মিনিটের জন্য লাল লাল করে ভেজে নেব।
যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এই যে এক মিনিট পর পকোড়াগুলো সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। প্রথমবারের পকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, বাকি যেগুলো রয়েছে সেগুলো আমি দ্বিতীয়বারে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে চিকেন পকোড়া বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত এইভাবে বানাননি অবশ্যই কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দ্বিতীয়বারের পকোড়াগুলোও আমি সেম পদ্ধতিতে ভেজে নেব। বন্ধুরা, দ্বিতীয়বারের পকোড়াগুলোও আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সমস্ত পকোড়াগুলো নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, মুচমুচে এই পকোড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এখন আমি এই মুচমুচে পকোড়াগুলো সস আর কাসুন্দির সাথে সার্ভ করে দিয়েছি। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। সবাই ভালো থাকবেন।